দুই হাত দিয়ে মানুষের দান করছি আজকে আবার।
মানে দান করছে, মানে উনি একসময় কর্মশীল ছিল, এখন উনি পথের ফকির।
মানে এক সময় মানুষকে দুই হাত দিয়ে দান করছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি বাবা, আল্লাহ রাখছি বাবা।
আমরা বাড়ি গো বাবা?
আমার বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
জি বাবা।
কি করলেন? হ্যাঁ,
এই এটি খাওয়ার জন্য বাবা।
হাত পাতেন। আপনার বাড়িতে কেউ নাই?
না বাবা, বাড়িতে কেউ নাই বাবা।
ছেলে সন্তান নাই?
না, ছেলে নাই বাবা।
হ্যাঁ, টাকাতে কি করবেন?
না বাবা। টাকা দিয়ে খামো বাবা, বুড়া বুড়ি।
বরাবরই আছে,
হ্যাঁ হ্যাঁ, বুড়ি আছে, বুড়ি আর আমি।
এলাকার টাকা চাইতেছেন।
হ্যাঁ বাবা।
কয়টা পাইছেন?
এই এই কয়টিয়া বাবা।
সকাল থেকে
না বাবা, কতক্ষণ আগে আইছি বাবা, অসুস্থ বাবা, জ্বর। শরীরে ধরে দে, শরীরে ধরে দেহ বাবা কি জ্বর, আজকে চার পাঁচ দিন ধরে জ্বর বাবা।
ঘন্টা নিয়ে আগে আইছেন? জ্বর, অসুস্থ,
হ্যাঁ,
এই অসুস্থ শরীর নিয়ে আপনি আইছেন,
কি করবো বাবা, পেটে তো দেওয়ান লাগবো।
ফেরত তো দেওয়ান লাগবো, বুঝতে পারছি।
হ্যাঁ বাবা,
কয়টা পাইছেন না?
এই তো অল্প কয়েক টাকা পাইছি বাবা।
আমি দেখলাম এলাকান আপনি বসে রয়েছেন, কেউ দেয় কেউ দেয় না।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, ইচ্ছা এক টাকাও দেয় কেউ, ইচ্ছা বাবা, ইচ্ছা, ভিক্ষাটা হচ্ছে ইচ্ছা বাবা।
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা এটা। এক দুই তিন চার পাঁচ ছয়, ষাটটা পাইছেন।
হ্যাঁ বাবা।
ঘন্টা দুই ঘন্টা,
না, এটা এক ঘন্টার মধ্যে বাবা।
এক ঘন্টার মধ্যে।
হ্যাঁ,
এখন রাত্র হয়েছে।
যাবো গা বাবা, সন্ধ্যার সময় চোখে দিই না, সন্ধ্যার সময় চোখে কম দিই।
হ্যাঁ, এই ষাটটাতে কি নেবেন?
ষাট টাকাতে সাইল কিনবো বাবা।
আমি তো আপনার সন্তানের মতন, আপনার বলছে সন্তান নাই।
হ্যাঁ বাবা, ছেলে নাই
এখন আপনার জন্য কি করতে পারি বলেন?
বাবা। আপনার যা মনে খুশি, আমার কথা কি বাবা, একজনকে কিছু দান করে ইচ্ছার উপরে নির্ভর করে বাবা।
হ্যাঁ, ইচ্ছার উপরে নির্ভর করে।
হ্যাঁ বাবা, আপনি যদি আপনার ইচ্ছে মতো যদি এক টাকা দেন, আমি এটাই শুক্রিয়া।
আমার ইচ্ছা মতো দিতাম। উনি তো কান্দাছে,
কান্না করিয়েন না, কান্না করেন কে?
কান্দেন না বাবা, কান্দেন না।
একসময় বাবা আমার অবস্থা খুব ভালো ছিল বাবা,
একসময় ভালো ছিল অবস্থা। আচ্ছা, তারপরে?
অসুখে শেষ, কোমরে ব্যথা পাইছিলাম বাবা, কোমর ভাঙিয়ে এবারে বাবার আগে ব্যবসা করতাম বাবা।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি করতেন আগে? ব্যবসা বাণিজ্য করতেন, তো আপনি এই অবস্থা কেন হইল?
এই অবস্থা হয়েছে বাবা, আমার মাজায় ব্যথা পাইছিলাম বাবা, গাছ পড়ছিল, গাছ পড়ছিল, গাছ কাটতেছে, আমি খেয়াল করে নিয়ে যেতেছি, পরে ভাঙিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাছ পড়ে থাকা
গেছিল মাজা একদম।
মানে গাছ পড়েছিল মাজাই।
হ্যাঁ, বারো বছর আগে, তখন চোদ্দ লাখ টাকা খরচা করে বাবা জায়গা জমি যা ছিল সব বিক্রি করছি, খালি এখন বিটা বাড়ি আছে বাবা।
আচ্ছা আচ্ছা, সব শেষ করে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, এখন আপনার এই অবস্থা।
হ্যাঁ বাবা, এখন কি করবো
আমি দেখলাম, আমি দেখতাছি প্রায় অনেকক্ষণ ধরে আপনি টাকা চাইতেছেন, কেউ দেয় কেউ দেয় না।
বাবার ইচ্ছা,
ঠিক আছে, এখন আমি আপনার জন্য কি করতে পারি বাবা?
আপনি যা মনে চায় এক টাকা দিলে আমি খুশি না বাবা, আপনি যদি আমার এক টাকাও দেন তো বাবা আমি খুশি।
হ্যাঁ হ্যাঁ, আপনি খুশি?
হ্যাঁ তো বাবা, বাবা এক
দাঁড়ান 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 দাঁড়ান,
দাঁড়ান,
দুই হাত দিয়ে মানুষের দান করছি আজকে আবার,
মানে দান করছে, মানে উনি একসময় কর্মশীল ছিল, এখন উনি পথের ফকির।
মানে এক সময় মানুষকে দুই হাত দিয়ে দান করছে।
হ্যাঁ, সব মাওলার ইচ্ছা।
সব মাওলার ইচ্ছা,
তাহলে আমরা ওনাকে খুশি করি, উনি কান্দতেছে।
সব মাওলার ইচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, কোমরের সমস্যা।
হুম হুম, কোমরের সমস্যা বলতে চিকিৎসা করিয়া চিকিৎসা করিয়া সব টাকা নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা
সব টাকা
আচ্ছা ভাজান,
একসময় ভালো ছিল।
প্রধান মাওলা মাওলা।
রিজিকের মালিক আল্লাহ, মানুষ হচ্ছে উসিলা মাধ্যম।
হ্যাঁ বাবা,
হ্যাঁ।
সবকিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহ সবকিছু ভালো রাখবে, খারাপ রাখবে, সবকিছু আল্লাহর ইচ্ছা।
বাজান এখানে দুই হাজার টাকা আছে, আমি আমি আপনাকে দেখালাম।
আব্বা আপনি খুশি হয়ে দিছেন আমারে?
হ্যাঁ আমি খুশি হয়ে দিয়েছি।
খুশি মাওলা, তুমি আমার বাবার প্রতি সবসময় সদাই দেখো মাওলা।
হ্যাঁ আমি খুশি বাজান, খুশি।
আমার বাবার জানমান হেফাজত করো গো মাওলা। আমার বাবা এটা মানুষকে এরকম উপকার করতে পারে, এই তৌফিক দান করো।
হ্যাঁ আমার জন্য দোয়া করবেন, আমি যেরকম এরকম আপনাদের মতো যেরকম হ্যাঁ পথচারী আছে, অসহায় মানুষ আছে, হ্যাঁ আমি যেন ভালো ভালো যেন কাজ করতে পারি বাজান।
হ্যাঁ বাবা,
হ্যাঁ
হ্যাঁ বাবা, এইটাই বাবা, শুক্রিয়া বাবা। এখন পৃথিবীতে মানুষ আছে বাবা।
হ্যাঁ আছে মানুষ এখন বেঁচে আছে।
আজকে রান্না বসে লাগতো না, বাজেন গা।
আপনি যান গা,
যেমন বাবা।
ঠিক আছে, তেমন যান গা বাজান। হ্যাঁ হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা, ওয়ালাইকুম আসসালাম।
একটা একটা হাসি দিন, হাসি দিন।
খুশি তো? হ্যাঁ উনি কানতাছে।
আসি তো।
যাই হোক আমরা চলে যাই, সন্ধ্যা হয়েছে, যান গা বাজান। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা, শুক্রিয়া বাবা, শুক্রিয়া।
আচ্ছা ঠিক আছে। আমার ইচ্ছা আছে প্রতিটা জেলায় জেলায় আমি ভালো ভালো কাজ করব। আপনারা সকলে আমাকে সাপোর্ট করবেন, উৎসাহ করবেন, আমি যেন ভালো ভালো যেন কাজ করতে পারি আপনাদের ভালোবাসা পেয়ে। আমার ভিডিওগুলো সবাই শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। আজকে দেখেন আপনাদের ভালোবাসার কারণে ভালো ভালো আমি কাজ করতে পারি।